Welcome to JM education channel. আজকে আমি class 10-এর সাহিত্য বইয়ের একটি বিশেষ কবিতা অসুখী একজন কবিতাটি পড়াবো। এই কবিতাটির লেখক হচ্ছেন পাবলো নেরুদা। কবিতার মাঝে যাওয়ার আগে আমরা পাবলো নেরুদার সম্পর্কে সামান্য কিছু জেনে নেব। পাবলো নেরুদা ছিলেন একজন চিলির বিখ্যাত কবি। তার জন্ম 1904 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 1973 খ্রিস্টাব্দে। এবার তোমরা এটা বলতেই পারো যে পাবলো নেরুদা বাংলাতে কিভাবে কবিতা লিখলো। তো না, এই কবিতাটি পাবলো নেরুদা স্প্যানিশ ভাষাতে লিখেছেন আর এই কবিতাটি বাংলাতে তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। এই কবিতাটির মূল কাব্যগ্রন্থ হচ্ছে বিদেশি ফুলের রক্তের ছিটে। আর এই কবিতাটি স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপটে লেখা হয়েছে। তো এবার আমরা গল্পে যাওয়া যাক। আমি তাকে ছেড়ে দিলাম। এখানে ছেড়ে দেওয়া অর্থাৎ বলা হয়েছে কোনো ছাদ থেকে বা কোনো জায়গায় যেয়ে ছেড়ে দেওয়া না, এখানে তাকে ছেড়ে কবি চলে যাচ্ছে, এটাই বলছে। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। কবি ওই মেয়েটাকে অপেক্ষায় দাঁড় করে রেখে অনেক দূরে চলে গেল। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। গল্পকথক যাকে রেখে গেল সে মেয়েটি জানতো না যে গল্পকথক আর কখনো ফিরে আসবে না। এই দুই লাইনের তারপরে যে দুই লাইন আছে, এই দুই লাইনের মধ্যে আমরা জানতে পারবো যে কিভাবে সময় অতিবাহিত হয়েছে। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল এক গির্জার নান। নান কথার অর্থ হচ্ছে সন্ন্যাসিনী। একটা সপ্তাহ কেটে গেল। নান কথার অর্থ অর্থাৎ হচ্ছে যে এ একটা রাস্তা দিয়ে একটা নান চলে গেল। নান কথার অর্থ হচ্ছে সন্ন্যাসিনী। আর একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। বৃষ্টি ধুয়ে দিল তার পায়ের দাগ। যে রাস্তা দিয়ে গল্পকথক হেঁটে গেছে সে রাস্তাতে গল্পকথকের যে পায়ের দাগ, যে ছাপ পড়েছিল, সেটা বৃষ্টির জলে ধুয়ে দিয়েছে। ঘাস জন্মালো সেই রাস্তায়। আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। গল্পকথকের জন্য যে অপেক্ষায় দাঁড় হয়েছিল সে তার মাথার ওপরে বছরগুলো যেমন পাথরের মতো পড়ে, সেই রকম পরপর বছরগুলো চলে গেল। তারপরে এসেছে যুদ্ধ। এই যুদ্ধের ব্যাপারে এবার বলা হয়েছে। তারপর এলো যুদ্ধ, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। রক্তের এক আগ্নেয় পাহাড় অর্থাৎ কিভাবে লাভা যে ফুটে সেটার কথা বলা হয়েছে, যে একটা রক্ত আগ্নেয় পাহাড়, লাভা যেভাবে লাভা ফুটে চারিদিককে বিভৎস করে দেয়, সেই কথাই বলা হয়েছে যে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো সে যুদ্ধ এলো।
শিশু আর বাড়িরা খুন হলো। এই যুদ্ধটা এতটাই ভয়াবহ হয়েছিল যে সে যুদ্ধে শিশুরাও ক্ষমা পায়নি, তাদেরও মৃত্যু হয়েছে। বাড়িরা খুন হলো। বাড়িরা খুন হলো অর্থাৎ এ কথার মানে হচ্ছে যে বাড়ি ঘর সব কিছু ধ্বংস হয়ে গেছে, এটারই কথা বলা হয়েছে। সে মেয়েটির মৃত্যু হলো না। সে মেয়েটির মৃত্যু হলো না কথার অর্থ যে মেয়েটিকে কবি রেখে গিয়েছিল অপেক্ষায়, সে মেয়েটির কিন্তু মৃত্যু হয়নি। সমস্ত সমতলে ধরে গেল আগুন। শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। অর্থাৎ শান্ত হলুদ, হলুদ অর্থাৎ শান্ত দেবতাদের কথা বলা হয়েছে। যারাকে মন্দিরে পুজো করা হতো তারাও কিন্তু নিজেদের রক্ষা করতে পারেনি, তারাও উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা স্বপ্ন দেখতে পারল না। যে দেবতারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল তারাও এ যুদ্ধে বিভৎস হয়ে শেষ হয়ে গেল, তারা স্বপ্ন দেখার মতো অবস্থায় ছিল না। তারপরে এবার কবির মনের কথা কবি বলছে। সে মিষ্টি বাড়ি, সে বারান্দা, যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সব কিছু হয়ে গেল, সে সব কিছু চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুন। প্রাচীন জলতরঙ্গ কথার অর্থ, জলতরঙ্গ কথার অর্থ হচ্ছে একটা বাদ্যযন্ত্র, যে বাদ্যযন্ত্র দ্বারা গান বাজে। সেখানে ছিল শহর, যেখানে ছিল শহর, যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। অর্থাৎ শহর, একটা শহর কতটা সুন্দর হয়, সে শহরে সব কিছু ধূলিসাৎ হয়ে, সব কিছু ধ্বংস হয়ে সেখানে ছড়িয়ে আছে কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মৃত্যু পাথরের মূর্তির বিভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। সে সুন্দর শহরে একটা কালো দাগ, রক্তের একটা কালো দাগ পড়ে গিয়েছে। আর সে মেয়েটির মৃত্যু হলো না, তাও সে মেয়েটির মৃত্যু হলো না, আর সে আমার অপেক্ষায়। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।